হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে Barsha's Universe চ্যানেলে স্বাগত। তোমাদের জন্য আমি আজকে একটা ভালো ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে kalna college সম্পর্কে। তোমরা যা কিছু জানতে চাও, অনেকের আগ্রহ থাকে যে kalna college কীরকম ক্লাস হয় বা কলেজটা কীরকম, তো সেই নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করেছি তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার আগে চ্যানেলটা যদি subscribe না করে থাকো, চ্যানেলটা subscribe করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর একটা কমেন্ট করে দেবে। কিছু জানার দরকার থাকলে আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। আর এই ভিডিওটাকে তোমাদের অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যাতে তারাও সিদ্ধান্ত নিতে পারে এই কলেজে ভর্তি হবে কিনা বা কলেজটা সম্পর্কে যারা যদি জানতে চায়। তো প্রথমে সোজা ঢুকতে পেয়ে দেখবে একটা প্রথমে বাগান দেখতে পাবে, খুব সুন্দর ফুল আছে। তারপর যে কাউন্টারগুলো দেখলে ওগুলোতে সমস্ত রকম অফিসিয়াল কাজকর্ম হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে লাইন পড়েছে। আমি যতদিন এই কলেজে আসছি ততদিন কিন্তু এখানে এরকমই লাইন থাকে। এই কলেজে আমি আসছি বলতে তোমরা ভাবতেই পারো যে আমি কিসে পড়ি। আমি কিন্তু এখানে কলেজের ডিগ্রি নাই, আমার হচ্ছে বিএডের ডিগ্রি, আমি বিএড করছি এখানে। তো তোমাদের আমি প্রথমে পাশে যে সিঁড়িটা আছে মানে ঢুকতেই, তো সেই সিঁড়ি দিয়ে উঠে পড়েছি তোমাদের কলেজটাকে দেখাবো বলে। কলেজটা যে সুন্দর সেটা এখান থেকেই বোঝা যায়। এখানে আসলে দৃশ্যটা খুবই সুন্দর। দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, মধ্যেখানে যে সবুজ জায়গাটা, ওখানে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় তোমাদের 25শে বৈশাখ বা বসন্ত উৎসব কলেজের তরফ থেকে যেগুলো হয়ে থাকে, মানে স্টুডেন্টরা যেগুলো করে, তো সেগুলো কিন্তু ওখানেই অনুষ্ঠিত হয়। আর যে এই যে দেয়ালে দেখতে পাচ্ছ এই পোস্টারগুলো, এগুলো সায়েন্স পোস্টার কম্পিটিশান হয়েছিল, যেদিনকে সায়েন্স ডে ছিল সেদিনকে এই পোস্টার কম্পিটিশান হয়েছিল এবং এইগুলো সেই দিনকেই লাগানো হয়েছিল। তো সেদিনকে প্রোগ্রাম চলছিল, আমি যেদিনকে এই ভিডিওটা বানাচ্ছিলাম, তো এই জন্যই এগুলো দেখা যাচ্ছে এখনও পর্যন্ত। তো সামনে একটু এগিয়ে দেখতে পাবে লাইব্রেরি আছে। এখানে লাইব্রেরির সুবিধাগুলো তোমাদের বলি। লাইব্রেরি কিন্তু খুবই ভালো। ভালো বলতে আমি বিএডের স্টুডেন্ট, তাই যে কটা আমার বই দরকার ছিল আমি কিন্তু এখান থেকেই নিয়েছি, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তোমরা শুধু লাইব্রেরি কার্ডটা করে নেবে এবং যা বই লাগবে তোমরা সোজা লাইব্রেরিতে চলে আসবে। তার আগে তোমাদের একটা কাজ করতে হবে, সেটা এই কলেজের ওয়েবসাইটে গিয়ে আগে চেক করে নিতে হবে যে বইটা আছে কিনা। তারপর তোমাদের আমি এই ক্লাসটা দেখাই, এটা হচ্ছে স্মার্ট রুম। এটা কিন্তু অন্যদিন তোমরা দেখতে পাবে না বা অন্য কারোর ভিডিওতেই দেখতে পাবে না। এই সেই দিনকে হচ্ছে কি যে একটা অনুষ্ঠান চলছিল, আর এই অনুষ্ঠানটা বিএডের তরফ থেকেই বেশিরভাগ করা হয়েছিল। আমরা যেহেতু বিএডের স্টুডেন্ট, তো আমাদের এখানে ঢুকতে দিয়েছিল। আর আমাদের যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেগুলো এই স্মার্ট রুমেই বেশিরভাগটা হয়ে থাকে। আমাদের ডিপার্টমেন্টটা পুরোপুরি আলাদা বলতে পারো, কারণ আমরা একটা বিএডের স্টুডেন্ট। তো এবার আমি ওপর থেকে নিচে নেমে পড়েছি, নিচেটা তোমাদের দেখাবো বলে। এখানে যে সমস্ত ঘরগুলো দেখছো এগুলো বেশিরভাগটাই সায়েন্সের ঘর।
তো এখানে অনেক কিছুই হয়, এখানে পাশে টিচারদেরও রুম আছে, এখানে তোমরা দেখতেই পাবে অনেক রকম। তো এখানে যদি আমি বলি ক্লাস করানোর কথা, তোমরা অনেকেই ভাবো যে কীরকম ক্লাস হয়। তো তোমরা যদি অনার্স নিয়ে পড়তে চাও, এখানে কিন্তু খুবই ভালো ক্লাস হয়, রোজই ক্লাস হয়, স্যার ম্যামরা খুবই ভালো ক্লাস নেন, প্রত্যেকটা দিন ক্লাস হয়। মানে এরকমটা নয় যে ক্লাস মিস যাচ্ছে, স্টুডেন্টরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। তোমরা আমার ভিডিওটাতে দেখতেই পাচ্ছ স্টুডেন্টরা কিন্তু বেশি বাইরে বেরিয়ে নেই। তাই তোমরা যদি অনার্স নিয়ে পড়তে চাও তো তোমরা ভালো ক্লাস করার জন্য এই কলেজটাতে ভর্তি হতেই পারো। তারপর সোজা দেখো আমি বেরিয়ে গেলাম এই রাস্তাটা দিয়ে। এখানে একটা ক্যান্টিন বলে অপশান আছে, তো ক্যান্টিনটা আছে এইদিকে বাঁ দিকে, আর বাঁ দিকে একটা আছে অন্য বিল্ডিং, সেটা হচ্ছে তারাপদ বিল্ডিং, এর মধ্যেই আছে ক্যান্টিন। আর এখানে সায়েন্সের ক্লাসগুলো হয়। আর এই সাইড দিয়ে যদি তুমি সোজা চলে যাও ডান দিকে, ওটা ছিল বাঁ দিকে, ডান দিকে গেলে তুমি দেখতে পাবে এখানে আছে বাংলা ডিপার্টমেন্ট। আর বাংলা ডিপার্টমেন্টের পাশেই রয়েছে আমাদের বিএড কলেজ, মানে আমরা যে বিএড করি যেখানটাতে সেটা হচ্ছে এই দিকটা, আমাদেরটা একটু আলাদা দিকে আছে, আমার যেহেতু আমাদের বিএডটা আলাদা college. আর এই যে তোমাদের বাংলা বিভাগ, যে যারা বাংলা নিয়ে পড়তে চাও তাদের জন্য দেখিয়ে দিলাম। আর এখানে সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমাদের বিএড বিভাগের সামনে। তো এবার বলি যারা পাশে পড়বে তাদের জন্য। তো পাশে যারা ক্লাস করে, সত্যি কথা বলতে আমি পাশে ক্লাস করতে আজ পর্যন্ত দেখিনি কাউকে। আমি অনেক দিন ধরেই এখানে আসছি, আসা যাওয়া করছি। এই যে পাশের বিল্ডিংগুলো দেখছো, এই যে বাঁ দিকে, এগুলোতে সমস্ত রকম পাশের ক্লাস হয়। তো সেরকমভাবে আমি কিন্তু ক্লাস হতে দেখিনি। তো ওভারঅল আমি যদি বলি অনার্সের দিক থেকে ক্লাস মানে কলেজটা খুবই ভালো, পাশের দিকটা অতটাও ভালো নয়, আর এটা আমার ওপিনিয়ন। এবার অন্য কেউ হয়তো অন্য কিছু বলতেই পারে। আর সৌন্দর্যের দিক থেকে কলেজটা কিন্তু খুবই ভালো, আর এদিকে যথেষ্ট পরিষ্কারই ছিল, তোমরা দেখতেই পেলে চারিদিকে কিন্তু কোনো নোংরা নেই। আর যেটা বলবো জলের ব্যবস্থাও খুব ভালো, বাথরুমও আছে, কমন রুমের ব্যবস্থাও আছে, ছেলেদের কমন রুমও আছে, মেয়েদের কমন রুমও আছে। আর এই সাইডটা দেখো বাঁ দিকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সমস্ত রকম সাইকেল, মানে গ্যারেজ টাইপের আর কি রাখার জন্য। আর এখানে যে বাগানটা, বাগানটার পাশ দিয়ে সোজা এই যে রাস্তাটা দেখছো, এখান দিয়ে চলে গেলে কলেজের পেছনে দেখতে পাবে বসার জায়গা আছে, ওখানে গাছ আছে, একটা পুকুর টাইপের আছে, তো তার পাশে সুন্দর হাওয়া দেয়, ওখানে বসে থাকাই যায়। আর সোজা বাইরে চলে আসবে তোমাদের যদি কিছু খেতে ইচ্ছা হয়, সামনে মিও মোড় আছে। তো তোমাদের জন্য আজকের ভিডিওটা আমার এইটুকুনি। যদি তোমাদের ভালো লাগে তাহলে আগেই বলেছি লাইক করে শেয়ার করো, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না যদি কিছু জানার থাকে।